তোমায় দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনি ঘুঙরু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো কেমন আছেন সবাই? আশা করব আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা ছিল কিন্তু একদম শেষের দিকে, দেখি বাচ্চারা খুব হইচই আনন্দ করতেছিল, ফালাফালি লাফালাফি করতেছিল। আমি আর লোভ সামলাতে পারিনি, ভাবলাম এটা ক্যাপচার করে রাখি, স্মৃতি হিসেবে রয়ে যাবে। তো যাই হোক, যেই বাবা সেই কাজ, তৎক্ষণাৎ ক্যাপচার করি আর এই তো আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম। তো এটা ছিল পরের দিন। যাই হোক, আপনাদের তো বলাই হয়নি, আমি আসলে আমার ভাতিজাদের সুন্নতে খাতনা ছিল, সেই উপলক্ষে বাড়িতে যাওয়া, আর সেই জন্যই একটু আংশিক খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এরই আংশিক অংশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমার ভাতিজা, ভাতিজি, ভাই, ভাবিও কম ভূমিকা পালন করেনি এই অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে সম্পন্ন হয়। আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তো যাই হোক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা।